একটি কাপ জেতার জন্য ফ্র্যাঞ্চাইজি দলগুলো কেন কোটি কোটি টাকা খরচ করে? আপনি কি জানেন, যে ট্রফিটি ছোঁয়ার জন্য খেলোয়াড়রা জান প্রাণ দিয়ে লড়ে, সেই বিপিএল ট্রফির আসল দাম কত? যেখানে এক একজন খেলোয়াড়কে কোটি কোটি টাকায় কেনা হয়, সেখানে এই চকচকে ট্রফিটির মূল্য জানলে আপনি অবাক হতে পারেন। দু হাজার পঁচিশ বিপিএল এর এই বিশেষ ট্রফিটি এবার দুবাই থেকে বিশেষভাবে অর্ডার দিয়ে হীরা দিয়ে তৈরি করিয়ে আনা হয়েছে। এই হীরাখচিত ট্রফিটির মেকিং কস্ট এবং ইন্স্যুরেন্স মিলিয়ে দাম প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা। কিন্তু আসল অবাক করা বিষয় এখানে নয়। আসল অবাক করা বিষয় হল, এই পঁয়ত্রিশ লাখ টাকার একটা কাপ ঘরে তোলার জন্য ফ্র্যাঞ্চাইজি মালিকরা এক একটা আসরে বিশ থেকে তিরিশ কোটি টাকা, এমনকি পঞ্চাশ কোটি টাকাও খরচ করেন। সাকিবের মতো খেলোয়াড়কে তিন কোটি টাকায় কেনা হয়, বিদেশি কোচদের পেছনে ঢালা হয় কয়েক কোটি। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, চ্যাম্পিয়ন হলে প্রাইজ মানি তো মাত্র দুই দশমিক পাঁচ কোটি টাকা, তবে বাকি পঁচিশ তিরিশ কোটি টাকা কি মালিকরা জলে ফেলছেন? তারা কি শুধুই আবেগের বশে এই টাকা খরচ করেন? একদমই না। যারা এই দলগুলো কেনেন, তারা দেশের বড় বড় ঝানু ব্যবসায়ী। তারা এক টাকা খরচ করলে দশ টাকা তুলে আনার পথ আগে থেকেই ঠিক করে রাখেন। আজ আমরা বিপিএলের সেই টাকার খনি আর আয়ের সকল গোপন পথ একদম পর্দাফাঁস করে দেব। বিপিএলে আয়ের পাঁচটি মূল পথ। বিপিএলে একটি দল মূলত পাঁচ থেকে ছয়টি ভিন্ন ভিন্ন পথ দিয়ে তাদের খরচ করা টাকা শুধু তুলেই আনে না, বরং বিশাল অঙ্কের প্রফিট লাভ করে। চলুন দেখি কিভাবে তারা এই টাকাটা পকেটে ঢোকায়। প্রথমত, স্পন্সরশিপ। খেলোয়াড়দের জার্সির দিকে তাকিয়ে দেখবেন, সেখানে তিল ধারণের জায়গা নেই। এই জার্সির প্রতিটা ইঞ্চি বিক্রি হয় কোটি কোটি টাকায়। টাইটেল স্পন্সর। জার্সির একদম মাঝখানে বড় করে যে কোম্পানির নাম থাকে, তারা ওই একটি জায়গার জন্য দলকে দেয় পাঁচ থেকে আট কোটি টাকা। স্লিভ স্পন্সর। হাতের ওপর এবং কাঁধের লোগোগুলোর জন্য নেওয়া হয় এক থেকে দুই কোটি টাকা করে। অন্যান্য, জার্সির পেছনে এবং হেলমেটে লোগো দেওয়ার জন্য ছোট বড় অনেক কোম্পানি লাইন ধরে দাঁড়িয়ে থাকে। এমনকি প্যান্টের লোগো থেকেও আসে মোটা অঙ্কের টাকা। একটি দল যদি ভালো খেলে বা ফাইনালে ওঠে, তবে এই স্পন্সরশিপের রেট মাঝপথেই দ্বিগুণ হয়ে যায়। দ্বিতীয়ত, ব্র্যান্ড ইকুইটি ও মার্কেটিং। বসুন্ধরা, বেক্সিমকো বা ফরচুনের মতো গ্রুপগুলো যখন বিপিএল এ দল নামায়, তখন তাদের মূল লক্ষ্য থাকে ব্র্যান্ডিং। ধরুন, ফরচুন গ্রুপ তাদের তেলের বিজ্ঞাপন টিভিতে দিতে গেলে কয়েক শ কোটি টাকা খরচ হতো। কিন্তু বিপিএলে একটি দল মালিকানায় থাকলে প্রতিদিন খবরের কাগজে, টিভিতে, ফেসবুকে তাদের নাম হাজার হাজার বার উচ্চারিত হচ্ছে। এই যে সারা দেশের মানুষের মগজে তাদের ব্র্যান্ডের নাম ঢুকে যাচ্ছে, একে বলা হয় ব্র্যান্ড ইকুইটি। এই পরিচিতির কারণে তাদের মূল ব্যবসার সেল বেড়ে যায় কয়েক গুণ। অর্থাৎ বিপিএলে কুড়ি কোটি টাকা খরচ করে তারা হয়তো তাদের মূল ব্যবসায় একশো কোটি টাকার লাভ তুলে নিচ্ছে।
তৃতীয়ত, ডিজিটাল রাইটস ও কন্টেন্ট মনিটাইজেশন। বর্তমান যুগে আয়ের একটা বড় অংশ আসে ফেসবুক, ইউটিউব এবং টিকটক থেকে। ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের দলের খেলোয়াড়দের নিয়ে বিশেষ ভিডিও বানায়, ড্রেসিং রুমের আড়ালের দৃশ্য দেখায়। এই ভিডিওগুলোতে আলাদা করে ডিজিটাল স্পন্সর থাকে। এছাড়া মিলিয়ন মিলিয়ন ভিউ থেকে আসা ডলার তো আছেই। বিপিএল চলাকালীন এক একটি দলের পেজ যেভাবে রিচ পায়, তা সাধারণ সময়ে কোটি টাকা খরচ করেও সম্ভব না। চতুর্থত, বিসিবি রেভিনিউ শেয়ারিং ও মার্চেন্ডাইজ। বিসিবি যখন কয়েক শ কোটি টাকায় ব্রডকাস্টিং রাইটস বা খেলা দেখানোর অধিকার বিক্রি করে, তখন সেই আয়ের একটি অংশ ফ্র্যাঞ্চাইজিদের দেওয়ার নিয়ম থাকে। যদিও আমাদের দেশে এটি নিয়ে বিতর্ক আছে, তবে টিকিট বিক্রির টাকার একটা অংশ এবং স্টেডিয়ামের ভেতরের বিজ্ঞাপনের টাকা থেকেও মালিকরা ভাগ পান। এছাড়া বাজারে যে আসল জার্সি, ক্যাপ বা সুভেনিয়ার বিক্রি হয়, সেখান থেকেও একটা বড় লভ্যাংশ সরাসরি দলের ফান্ডে জমা হয়। পঞ্চমত, প্লেয়ার ট্রেডিং ও বোনাস। অনেক সময় বড় বড় বিদেশি খেলোয়াড়দের টুর্নামেন্টের মাঝপথে অন্য দেশের লিগে যাওয়ার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে বড় অঙ্কের একটা ট্রান্সফার ফি বা ডিল হয়, যা দলের আয়ে যুক্ত হয়। আর চ্যাম্পিয়ন বা রানার্স আপ হলে বিসিবি থেকে পাওয়া কয়েক কোটি টাকার প্রাইজ মানি তো আছেই, যা মূলত বোনাস হিসেবে কাজ করে। তাহলে পুরো হিসেবটা কি দাঁড়ালো? মালিকরা মোটেই লস করছেন না, বরং তারা একটা বিশাল ইকোসিস্টেম তৈরি করেছেন। একটি দল যদি সফল হয়, যদি তারা ফাইনাল খেলে, তবে ওই এক মাসেই তারা কয়েক বছরের প্রচারণার কাজ সেরে ফেলে। আর এই প্রচারণাই তাদের পরবর্তী কয়েক বছর ধরে কোটি কোটি টাকা আয় করে দেয়। তাই এই চকচকে হীরাখচিত বিপিএল ট্রফিটি কেবল একটা ধাতব বস্তু নয়, এটি হলো শ্রেষ্ঠত্বের শিলমোহর। যে মালিকের হাতে এই ট্রফি ওঠে, তার ব্র্যান্ড ভ্যালু মার্কেটে সবার ওপরে চলে যায়। মালিকরা পাগল নন যে তারা লস করবেন, তারা আসলে জানেন কিভাবে ক্রিকেটকে ব্যবসায় রূপান্তর করতে হয়। এই কোটি কোটি টাকার বিনিয়োগ আর খেলোয়াড়দের ঘাম ঝরানোর পরিশ্রমের শেষ গন্তব্য হল সেই পঁয়ত্রিশ লাখ টাকার ট্রফিটি, যা কিনা আভিজাত্য আর সফল ব্যবসার এক পরম মিলন মেলা। আপনার কি মনে হয়, বিপিএল এর দলগুলো কি আসলেই সঠিক পথে ব্যবসা করছে, নাকি এখানে আরও উন্নতির জায়গা আছে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। আর ক্রিকেটের এমন রোমাঞ্চকর অর্থনৈতিক বিশ্লেষণ আরও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, তারা খেলাধুলার ইতিহাস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।